বাংলাদেশে বাগানীদের অথেন্টিক জাত নিয়ে কেন এত অভিযোগ? Hello everyone, welcome back to Mango Men Bangladesh. আজকে ফ্লোরিডা ফার্মটা তৈরি করেছি বা করার প্রয়াস করেছি আপনাদের সহযোগিতায়, এটারও পেছনে অন্যতম কারণ ছিল এই অথেন্টিক জাত না পাওয়া। অনেক টাকার গাছ কেনার পরেও দেখা যায় যে অথেন্টিক জাতটা পাচ্ছি না। দুই তিন বছর অপেক্ষা করি, অপেক্ষা করার পর ফলন আসে, ফলন আসার পরে দেখি অন্য জাত হয়ে গেছে। এবং এটা বাংলাদেশে কিন্তু মহামারীর মতো অবস্থা। এই করোনা মহামারীকেও হয়তো হার মানাবে আমাদের এই যে মহামারীটা। কোনো না কোনোভাবে আমরা অবজার্ভ করি যে প্রত্যেকটা বাগানির ক্ষেত্রেই আমাদের দেখা যায় যে তাদের এই অভিজ্ঞতাটা হচ্ছে যে অথেন্টিক জাত তারা পায় না, তারা একটা জাত কিনে আরেকটা জাত হয়ে যায়। তো এই ক্ষেত্রে আমার অবজারভেশনটা আজকে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা বিবেচনা করে দেখবেন যে আপনাদের সাথে এরকম হয় কিনা বা আপনাদেরও এরকম মনে হয় কিনা। আমরা যখন একটি নার্সারি থেকে চারা কিনি, আমরা সাধারণত ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর বা ডিস্ট্রিক্ট পর্যায়ে যেই কোনো ডিস্ট্রিক্ট থেকে আমের জাতগুলো সংগ্রহ করি। নারায়ণগঞ্জে বেশিরভাগ নার্সারিতে গেলে দেখা যাবে যে ট্যাগ নাই এবং আপনি একটা ব্যানানা আমের চারা চাচ্ছেন, সে হাত দিয়ে ধরে আপনারা দিয়ে দিতেছে এই যে ব্যানানা। আপনি একটা হাড়িভাঙ্গার চারা চাচ্ছেন, আপনাকে হাত ধরে ধরে দিয়ে দিবে যে এই যে হাড়িভাঙ্গা। এবং বেশিরভাগ ক্ষেত্রে সব ধরনের আমের চারাই তাদের কাছে থাকবে। এমনও অনেক নার্সারি আছে যাদেরকে আমি চিনি, যারা অথেন্টিক জাত সংগ্রহে আছে, কিন্তু তারপরেও প্রোপোগেশনে যে যখন চারা প্রোডাকশন করে তখন এই জাতগুলো তারা অথেন্টিক দিতে পারে না। তো আমাদের এখানে এই ট্যাগিংয়ের ক্ষেত্রে হচ্ছে ভিউয়ার্স সবচেয়ে বড় সমস্যা। আর আরেকটা সমস্যা হচ্ছে আমাদের বাংলাদেশে এখনও ওই পাতা চিনে গাছ নির্ণয় করার যে আমাদের মানসিকতা, এই মানসিকতা থেকে আমরা বেরোয় আসতে পারতেছি না। অনেক অভিজ্ঞ বাগানি আছে যারা দীর্ঘদিন থেকে বাগান করছে এবং তারা তাদের এই বাগানগুলোতে পাতা চিনে এবং পাতা চিনে তারা গাছ নির্ণয় করতে পারে, কিন্তু এটা কিন্তু সবার ক্ষেত্রে এক না। এবং এই যে পাতা চিনে গাছ নির্ণয় করার যে বিষয়টা, এই বিষয়টা আমাদের এখানে খুবই প্রকট এবং এই কারণেই আমার মনে হয় আমাদের বেশিরভাগ ক্ষেত্রে আমাদের হাতে ভুল জাতগুলো চলে আসে। আর এখন তো আর আমের জাত একটা দুইটা না বা দুই চার দশটাও না, প্রচুর আমের জাত মানুষ সংগ্রহ করছে এবং এই সংগ্রহের মধ্যে আসলে পাতা চিনে গাছ খুব শনাক্ত করাটা উচ্চ পর্যায়ের অভিজ্ঞতা ছাড়া খুবই মুশকিল। কিন্তু আপনি জেনারেল পর্যায়েও দেখবেন নার্সারিগুলো পাতা দেখে গাছ তারা নির্ণয় করছে এবং আপনাকে আমাকে বুঝিয়ে দিচ্ছে।
আর আরেকটা সমস্যা যেটা, যে যাদের কাছে অথেন্টিক জাত আছে তাদের ক্ষেত্রেও অনেকের প্রফেশনালিজমের অভাব, যে তারা পর্যাপ্ত প্রফেশনাল না এবং তারা যে দায়িত্বটা নিচ্ছে এবং যেভাবে তাদের এই গাছগুলো সঠিকভাবে ট্যাগিং করা দরকার, এই ট্যাগিংটা তারা করতেছে না। পরবর্তীতে তারা যখন চারার অর্ডার নেয়, কিছু কিছু ক্ষেত্রে যখন তারা পেমেন্টও নিয়ে নেয়, তখন তাদের ক্ষেত্রে কিছু করার থাকে না। এই চারাগুলো ডেলিভারি করে একটা সময়ে দুই বছর তিন বছর পরে যখন ফলন আসে, ফলনের পর দেখা যায় যে এই চারা সঠিক হয় নাই, জাত পরিবর্তন হয়ে গেছে, মানুষের বিভিন্ন রকম কমপ্লেন এবং নানানভাবে আমাদের এই পেরেশানির শিকার হতে হয়। আমার ভিডিওতে যারা নার্সারি উদ্যোক্তা আছে বা ব্যক্তিগত পর্যায়ে যারা চারা করতেছে এবং বিভিন্ন মানুষকে দিচ্ছে, তাদের প্রতি অনুরোধ থাকবে তারা যাতে অবশ্যই ট্যাগিংটা প্রপারভাবে করে, পাতা দেখে জাত নির্ণয় করে যাতে গাছ ডেলিভারি না করে। আরেকটা সমস্যা হচ্ছে, আমি যেটা আমার এই ক্ষুদ্র অভিজ্ঞতায় পেয়েছি, বেশ অনেক জাত ভারত থেকে আসে, ভারত থেকে আসার পরে হ্যাঁ আমরা নিয়েছি, সংগ্রহ করেছি, তো তারপরে ফলন এসেছে, ফলন আসার পরে দেখি যে অন্য জাত, তখন বেশি দাম দিয়ে ভারত থেকে জাত সংগ্রহের পরেও হ্যাঁ এই জিনিসগুলা পরিবর্তন হয়ে গেল জাত। যখন নার্সারি ম্যানের কাছে যাই, নার্সারি ম্যান তখন আবার বলে যে এটা তো ইম্পোর্ট করা, ভারত থেকে আসছে, এখন আমি তো আর ট্যাগিং করি নাই ভাই, যেমন ট্যাগিং আছে তেমনই, তো ভুল হয়ে হইলে এখন আমি আর কি করতে পারি। তো এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যায় যে আমাদের করার আর কিছুই থাকে না, যে কমপ্লেনটা করব, কমপ্লেন করার মতো কোনো স্পেস থাকে না। তো যখন আপনি যাবেন, যখন এরকমভাবে বলবে ইম্পোর্টের জিনিস যেভাবে ট্যাগ হয়ে আসছে ওইভাবে নিছেন, তখন আপনার আর কোনো উত্তরও থাকবো না। তো এই হচ্ছে অবস্থা। আমরা সবাই জেনে বুঝে এমন জায়গা থেকে গাছ সংগ্রহ করব যে যথেষ্ট দায়িত্ববান, আবার অর্ডার নেয়, ডেলিভারি সময় মতো করে না, এই বিষয়গুলো আমরা খেয়াল রাখব এবং সঠিকভাবে সঠিক মানুষ চিনে, সঠিক সেলার চিনে তার কাছ থেকে আমরা আমাদের গাছগুলো ক্রয় করব। ভিউয়ার্স, আশা করি আমার অবজারভেশনটি আপনাদের ভালো লাগছে। নতুন আরেকটি পর্ব দেখার আমন্ত্রণ থাকলো। দেখা হবে আবার নতুন আরেকটি পর্বে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। টাটা।